প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিপূর্বে শায়েখ রহমতুল্লাহ আলাইহি পঁচিশ বছর আগের যে রাজনৈতিক থিম দিয়ে গেছিলেন যে ইসলাম পন্থীদের ঐক্য হতে হবে। কাদের ঐক্য হতে হবে বলেন? কাদের? কাদের? ইসলাম পন্থীদের ঐক্য। দেখেন, এই বিএনপি এবং আওয়ামী লীগ, এই বিএনপির সাথে যারা যখন জোট করেছিল বিভিন্ন ইসলামিক দল, ইসলামিক সংগঠন, তখন আমাদের শায়েখ রহমতুল্লাহ বলছিলেন যে এই আওয়ামী লীগ এবং বিএনপি এরা হচ্ছে মুদ্রার এপিট ওপিট। কি ঠিক না? এরা মুদ্রার এপিট ওপিট, এদের কারো কাছ থেকে ইসলামের কিছু আশা করা যায় না। সত্য কিনা? আজকের প্রমাণ হয়েছে শায়েখ রহমতুল্লাহ আলাইহি সেই কথাই সত্য যে এদের কারো কাছ থেকে ইসলামের কিছু আশা করা যায় না। এবার উলামায়ে কেরামদের এই যে বৃহত্তর জোট, এই শক্তি, আমরা এই শক্তিকে এবছর কাজে লাগাইতে চাই। এই দেশে আমাদের সব কিছু দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি, শোনেন, মনে করেন এই এইটা একটা মোবাইল, এইটা কি বলেন? এইটা কি বলেন? মোবাইল। আচ্ছা বলেন তো, এই মোবাইল যে চালায় সে কি ভালো বোঝে, নাকি যে তৈরি করছে সে ভালো বোঝে? সবাই একটু বলেন, কে ভালো বোঝে? হ্যাঁ, অনেক মুরব্বীরা আছে মোবাইল চালাইতে আছে দুই তিন বছর, কিন্তু বলে বাবা একটু নাম্বারটা সেভ করে দাও, বলে কি বলে না? এটা নাম্বারটা বাইর করে দাও, বলে কি বলে না? আচ্ছা আপনাদের প্রশ্ন রাখলাম, এই যে ব্যবহার করে তার যে যে সৃষ্টি করছে সে অনেক ভালো জানে, সত্য কিনা? সত্য কিনা? অতএব আমাদের আসমান সৃষ্টি করছে কে? এই জমিন সৃষ্টি করছে কে? তামাম পৃথিবী সৃষ্টি করছে কে? আমাদেরকে সৃষ্টি করছে কে? সব কিছুর মালিক কে? সেই মহান আল্লাহ। এই পৃথিবীকে পরিচালনা করার জন্য, এই পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটা সংবিধান দিয়েছেন। তার নাম কি? তার নাম কি? আমরা পৃথিবীর মানুষ, এই পৃথিবীর ব্যবহারকারী হতে পারি, কিন্তু আল্লাহর সংবিধানের চেয়ে, আল্লাহর আইনের চেয়ে আমরা এই পৃথিবীকে ভালোভাবে পরিচালনা করতে পারি না। কথা ঠিক না? আমরা যখন আল্লাহর সংবিধান, আল্লাহর কোরআন ভুলে নিজেরা মন গড়া আইন লেখে নিজেদের মানব রচিত আইনে যখন পৃথিবী পরিচালনা করতেছি, তখন আমাদের থেকে সুখ শান্তি সব চলে গেছে। কথা ঠিক না ভাই? ঠিক না? অতএব আপনি যত পরিবর্তন দেখান, আপনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলন তো এর আগেও হয়েছে, হয়েছে কি হয় না বলেন? অনেক আন্দোলন, আপনি যত আন্দোলন করেন, যত সরকারের পরিবর্তন করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত শান্তি আসতে পারে না। অতএব প্রিয় বন্ধু, আহ্বান রইল আপনাদের প্রতি, আগামী দিনে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য জান, মাল, সময়, শ্রম সবকিছু বিনিয়োগ করে দিয়ে সর্বোচ্চভাবে মাঠে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটা কথা বলে যাই, এবছর ইসলাম পন্থীদের ঐক্যতে যদি কেউ ফাটল ধরাতে আসে, এর পরেও যদি এই আওয়ামী লীগ বা বিএনপির কাছে কোন ইসলামপন্থী কোন নেতা দুই একটা সিটের আশায়, দুই একটা আসনের আশায় ইসলামের এই ঐক্যকে বিনষ্ট করে, এদেশের তৌহিদি জনতা তাদেরকে প্রতিহত করবে। কথা ঠিক না? আমরা এদেরকে দেখেছি, এদের কারোর মাধ্যমে ইসলামের কোনো ফায়দা নাই। অতএব আসুন, আগামী দিনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। পারবেন না ইনশাআল্লাহ? কি পারবেন না ইনশাআল্লাহ? আমরা দেখেছি গতকালকে যে সরফেশনের বিভিন্ন ইউনিয়নে প্রোগ্রাম করেছি, আজকে আপনাদের এখানে দেখলাম বিভিন্ন জায়গায় যে জাগরণ সৃষ্টি হয়েছে, এইরকম জাগরণ আগে ছিল কিনা? ছিল কি? একটা জাগরণ সৃষ্টি হয়েছে না? একটা জাগরণ সৃষ্টি হয়েছে। মানুষ পরিবর্তন চায়। মানুষ কি চায়? পরিবর্তন চায়। পুরানো বউকে সাজাইয়া গুজাইয়া আইনা কি দেখবেন বলেন? এই যারা আছে এদের প্রত্যেকের তো আমরা পরীক্ষা করে দেখছি আগে। কি দেখছি কি দেখছি না? কি দেখছি কি না? এদেরকে আগেই পরীক্ষা করে দেখছি। এরা এই দেশটাকে বারবার দুর্নীতি থেকে চ্যাম্পিয়ন করেছে, এরা এই দেশটাকে রসাতলে দিয়েছে, সকল দিক থেকে ধ্বংস করেছে। অতএব একটা বারের জন্য আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। কাকে দরকার?